ভিডিও রেকর্ডিং করতেছি, এত গুলা কে গুলা দেখা যায়, দিন দিন খারাপ না, তামাম গুলা গুলা দেখা যায়, তাই না?
হুম
ক্যামেরার যে যে ব্রাইট ট্রাইট কিবা কিবি আছে না তো পাই না।
কি জানি অনেক অনেক বা থাকে কি সমাচার, এত গুলা দেখা যায় কে? নজর ভাই, এই গুলা কে রে?
হুম এখন রোদের পাওয়ারটা কমছে না, ওই জন্য অল্প গোলা ওইরকম অল্প, ওই জন্য অল্প গোলা, রোদের পাওয়ারটা কমছে যে,
তামাম গুলা না? দেরি থাকিস তো, এই সাইডে দেখি ফর্সা পাওয়া যায় নাকি। ও আসলে রোদের পাওয়ার নাই, তাই না?
রোদের পাওয়ার নাই, মেন সমস্যা হলো ওইটা, রোদের পাওয়ার পাওয়ারের জন্য এরকম গোলা দেওয়া যায়।
এই জন্য গুলা হয়েছে, গুলা দেখা যায় না।
হুম
এই দেখ, দেখ পিছনে দেখ কিরম পরিয়া সড়ক, তাই না?
পিছনে তো পরে সড়ক মানে যে তাল গাছটা, খাজুর গাছের সিনারি গুলো সব বহুত সুন্দর লাগতেছে।
ওই যে পিছনে খেজুর গাছ না, গাড়ি ঠিক আছে।
হুম
এটা কিন্তু বহুত বড়িয়া জায়গা একটা, তাই না?
বড়িয়া জায়গা মানে ওইরকম জায়গা।
ওইরকম জায়গা। তা ওই
হুম
বলেন,
গুলা খে গুলা হয় কে
গোলা আসলে মানে ওয়েদারটাই অল্প অল্প খারাপ।
খারাপ না, রোদ নাই কিন্তু গরম কিন্তু পুরা, তাই না?
হুম ওয়েদারের অল্প হুম গরম, হ্যাঁ রোদ না থাকলেও গরমটা আর কি খুব পুরা আর কি পুরা গরম দিছে আর
তামাম গরম, ওই জন্য গুলা দেখা যায় না।
কি।
ওই জন্যই গোলা দেখা
গোলা গোলা দেখা যায়, তার জন্যই গোলা দেখা।
যাই হোক, আজকে ভালো করে ভিডিও বানান পেলাম না, একটা গুলা ভিডিও বানাইলাম, তাই না নজর ভাই? গুলাই তো হবো, তাই না?
না, গোলাই না, গোলা এরকম গোলা তাও বহুত ই আছে, বহুত সাবা আছে, বহুত সাবা আছে,
ছাপা আছে, তাই না?
আচ্ছা একটা কথা, মানে গোলা ভিডিও যে বানাইবে ছাড়বা, এটা কি তোমার দর্শক কি আবার তোমার সাপোর্ট করবো?
হ্যাঁ, কি জানি গুলা এখন ওয়েদার খারাপ দেখেন
চিন্তা করো, খালি ভিডিও তো আর ছাড়লেই হবো না, মানে গোলা হবো এমনি তুমি ছেড়ে দিবে ওটা তো হবো না, অল্প মানে ছাপা করার চেষ্টা করা লাগবে আর কি, যাতে অল্প ভিডিওটা চকচকা হয়,
না, চেষ্টা করা লাগবে, তাই না?
চকচক হয়।
চকচক হয়।
যাতে তোমার ফেসবুকের যারা দর্শক আছে তারা ভিডিও দেখে জানি খুব ভালো পায় আর কি, যে না ভিডিও বানাইছে, ভিডিওটা খুব চকচকা হয়েছে আর কি।
হ্যাঁ না, আমার তো ফলোয়ার্স যারা আছে, যারা আমার ফলোয়ার্স আছে তারা আমার যথেষ্ট ভালো পায়, নাহলে ভালোই ভিউ হয়।
হ্যাঁ হ্যাঁ ভালো পায়। হ্যাঁ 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 দেখলাম তোমার এই যে কতগুলা ভিডিও দেখলাম, এই যে শামীম রে নিয়ে কতগুলা ভিডিও বানাইছে, একদম eleven K ten K ten K plus, মানে ইলেভেন কে টুয়েলভ কে অনেক ভিউ।
তো যাই হোক, এখন খুব ভালো আর কি, তাই না? বিশ কেটে হয়েছে, হুম, তার মানে আমার ব্যাগ ভালোই পায় মোটামুটি, তাই না?
ওই জন্য কই তুমি যা পরবর্তীতে যা ভিডিও বানাইবে অল্প ভালো করে বানানোর চেষ্টা করবা, যে ভিডিওগুলো যদি ভালো এডিট হয় আর ভিডিওগুলো যেন ছাপা হয়, মানে ঘোলা ভিডিও বেশি ছাড়ার চেষ্টা করবা না আর কি।
হ্যাঁ, এখন কি করুম দেখেন না, এখন এই দেখেন রোদটা খারাপ দেখছেন, দেখাই জানা,
না ওয়েদার যদি খারাপ হয় তাহলে তো করার কিছু নাই, ওয়েদারের সাথে কালেকশন।
তাই না? হ্যাঁ, যাই হোক, ঘোলা হোক আর যেবা হোক, পিছনে কিন্তু সিনারি কিন্তু মানা লাগে, এটা আপনারা জানেন কোন জায়গায় আমরা আসছি। পিছনে সিনারি কিন্তু একদম তামাম হাইফাই, একদম জিরো পয়েন্টে আছে, দেখছেন? একদম আমরা যা আছি জিরো পয়েন্টে আছি।
জিরো পয়েন্ট আছে তাও তো কিরম
বানালাম
তে বহুত ছাপাইছে, যাই হোক জিরো পয়েন্টে আছি।
বহুত সাবা হয়েছে, বহুত সাবা হয়েছে, জিরো পয়েন্ট আছে।
তোরটা হচ্ছে আমার এই ভিডিওই ভালো হয়েছে এই যে।